বলুন।
আপনার নাম কি মতিউর রহমান?
হ্যাঁ, আমি মতিউর রহমান। বলুন, কিভাবে সাহায্য করতে পারি?
আমার নাম মিহিন,
মিহিন,
মিহিন রহমান।
বাবা, আম্মু তোমাকে বকতেছে, শুনে যাও তো কি বলে।
তোমার মাকে রিমোটের সেটিংটা একটু বুঝিয়ে দাও তো মা, আমি আসছি।
আমি পারবো না।
হ্যাঁ, কি কি যেন বলছিলে?
মিহিন, মিহিন রহমান।
হ্যাঁ বলো, কি বিষয়ে এসছো?
আপনি তো পেশায় একজন অ্যাডভোকেট, তাই না?
জি, তুমি ঠিক ঠিকানাতে এসছো। বলো কি সমস্যা?
এখানেই বলবো।
আচ্ছা, না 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 ঠিক আছে, আসো, ভেতরে আসো। আমার ওই বাড়ি এলি আবার ওই বাইরের লোকজন খুব একটা পছন্দ করে না, তাই তোমাকে এখানে নিয়ে এলাম। কিছু মনে করো না। আরে বসো। এবার বলো, কি জানি বলছিলে তুমি?
আমার মায়ের নাম নাজমা বেগম।
নাজমা বেগম?
মা মারা গেছেন আজকে পাঁচ বছর হলো। আমার মা মারা যাবার ঠিক আগ মুহূর্তে বলেছিলেন আমার বাবার নাম নাকি মতিউর রহমান। আপনার এই ঠিকানাটা তিনি আমাকে দিয়েছিলেন। আমার মা মারা যাবার আগে আমি যখনই জিজ্ঞেস করতাম আমার বাবা কোথায়, আমার মা কখনো জবাব দেননি। আমার ছোটবেলায় মা আমাকে বলতেন আমার বাবা নাকি আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছেন। আমার জীবনের একটা সময় অবধি আমি জানতাম যে আমার বাবা মারা গেছেন। পরে অবশ্য বড় হবার পর জানতে পেরেছিলাম আমার বাবা এখনো বেঁচে আছেন। তিনি নাকি তার কোনো এক ভালোবাসার মানুষের সাথে সুখের সংসার করছেন। অনেক সময় আমার মা আমাকে আমার বাবার গল্প শোনাতেন। আমার বাবা দেখতে কেমন ছিলেন, তিনি কিভাবে কথা বলতেন, কিভাবে হাঁটতেন, আমাকে সবই বলেছেন। শুধু বলেননি আমার বাবা কোথায় থাকেন, তার নাম আর তার পরিচয়। সেটাও অবশ্য আমার মা মারা যাবার আগে আমাকে বলে গিয়েছিলেন। তারপর গত পাঁচ বছর আগে আমি আপনাকে প্রথমবারের মতো খুঁজে বের করি। আমি অনেকবার আপনার এই বাসার নিচে থেকে ঘুরে গেছি, রাস্তায় আপনাকে দূরে থেকে দেখেছি, কিন্তু ডাক দেবার সাহস হয়নি। আপনি আবার ভাববেন না আমার আপনার প্রতি অভিযোগ আছে। আপনার প্রতি আমার কোনো রাগ অভিযোগ কিচ্ছু নেই।
শুধু আজকে আপনার কাছে একটা আবদার নিয়ে আমি এসেছি।
আবদার?
জি, আবদার। আমি তো জন্মের পর থেকে কখনো আমার নিজের বাবাকে দেখিনি। আমার স্কুলে আমার সব বন্ধুদের বাবা যখন তাদেরকে স্কুলে দিয়ে আসতেন, আমার সাথে কখনো আমার বাবা যাননি। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর আমার সব বন্ধুদের বাবা মা এসে সবাইকে মিষ্টি খাওয়াচ্ছিলেন, কিন্তু আমার পরিবার থেকে মিষ্টি খাওয়ানোর মতো সেদিন কেউ ছিল না। কারণ আমার বাবা, সে তো অনেক আগে আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আর আমার মা আমার একমাত্র সম্বল, তিনি ছিলেন প্রচণ্ড অসুস্থ। কি থেকে যে আপনাকে কি বলে ফেলছি আমি নিজেই বুঝতে পারছি না। আমার আমার কথায় কোনো ভুল থাকলে আপনি আমাকে ক্ষমা করে দিবেন। গত পাঁচ বছরে আমার জীবনে অনেক চড়াই উতরাই গেছে। আপনি জানেন, আমার জীবনের প্রত্যেকটা ভালো সময়ে, প্রত্যেকটা খারাপ সময়ে আমার আপনাকে পাশে পেতে ইচ্ছে করেছে। কারণ আমি তখন জানতাম আমার বাবা কে, আমি তার নাম জানতাম, আমি তার পরিচয় জানতাম। আমি চাইলে আমার বাবার কাছে ছুটে যেতে পারতাম, কিন্তু পারবো পারবো করে কেন যেন পারিনি। আমি দুই বছর আগে বিয়ে করেছি। চোদ্দ দিন আগে আমার প্রথম সন্তান হয়েছে। আমি ওর নাম দিয়েছি আবির, আবির রহমান। আগামী সপ্তাহে আবিরের আকিকার অনুষ্ঠান হবে। আমার না কেন যেন খুব ইচ্ছে আপনি আমাদের সেই অনুষ্ঠানে থাকবেন। আমি সবাইকে বলবো আমার ছেলের অনুষ্ঠানে আমার বাবা এসেছে। আপনি কি প্লিজ আপনার একটু সময় বের করে আমাদের অনুষ্ঠানে আসবেন?
তোমার কথা শুনে যা বুঝলাম তাতে বোঝা যাচ্ছে তুমি আমার সন্তান, আমার জীবনের প্রথম সন্তান তুমি। তোমার সাথে আমি যে বিরাট অন্যায় করেছি তাতে কোনো সন্দেহ নাই। তবে প্রত্যেকটা মানুষেরই নিজের কিছু গল্প থাকে, যার কারণে সে অনেক কিছু করতে বাধ্য হয়।
না না, আমি বলেছি তো আপনার প্রতি আমার কোনো রাগ অভিযোগ কিচ্ছু নেই। আপনি শুধু আমার ছেলের আকিকার অনুষ্ঠানে আসবেন, এটাই আমার জন্য অনেক বড় পাওয়া।
আমি আসতে পারবো না। আমি জানি আমি তোমার মায়ের সাথে যেটা করেছি খুব অন্যায় করেছি, কিন্তু এখন আমার নিজেরও তো একটা সংসার আছে। আবার এই পক্ষের স্ত্রী জানে না যে আমি এর আগেও একটা বিয়ে করেছি। সুতরাং কখনোই আমি তোমাকে তাদের সাথে পরিচয় করিয়ে দিতে পারবো না। আমি চাইলেও পারবো না তোমাদের ওখানে যেতে। যদিও আমি তোমার ছেলের অনুষ্ঠানে যেতে চাই, কিন্তু আমি এখন রিটায়ার করেছি। কোথায় যাই, কি করি, সবই আমার স্ত্রীর জানাশোনার ভেতরে। হঠাৎ অপরিচিত কোনো অনুষ্ঠানে গেলে সে যদি ওটা নিয়ে ঘাটাঘাটি শুরু করে, আমি বিপদে পড়ে যাব।
বাবা, আমি বাইরে যাচ্ছি, আম্মুকে বলে দিবে যাতে চিৎকার চেঁচামেচি না করে, ফিরতে আমার একটু লেট হবে।
বাবা, উনি কে?
তুই চিনবি না, এটা আমার গ্রামের বাড়ির চাচাতো ভাই আফজালের ছেলে।
আচ্ছা ঠিক আছে, আমি বেরোচ্ছি।
মা মারা যাবার পর আমি ভাবতাম আমার মা আমাকে কেন এত বছর আপনার ঠিকানা দেননি, আপনার পরিচয় দেননি। আজকে আমি বুঝতে পারছি আমার মা কেন এতগুলো বছর আপনার পরিচয়, আপনার ঠিকানা আমাকে দিতে চাননি। আগে আমার খুব করে আফসোস হতো কেন আমার বাবার পরিচয় আমার কাছে নেই, কিন্তু আজকে না আফসোস হচ্ছে যে কেন আপনার মতো বাবার পরিচয় আমার কাছে আছে। এখন আমার মনে হচ্ছে আপনার মতো বাবার পরিচয় যদি কোনোদিন আমার কাছে না থাকতো, আমার জন্য হয়তো সেটাই অনেক বেশি ভালো হতো। আমার নিজের না দেখা না জানা বাবাকে সারাটা জীবন অন্ধের মতো ভালোবেসে যেতাম, সারাটা জীবন এই আফসোসেই কাটিয়ে দিতাম যে আমার বাবা বোধহয় খুব ভালো একজন মানুষ ছিলেন, তিনি আমার কাছে থাকলে হয়তো আমার কষ্ট আরও অনেকটা কমে যেত। আজকে নিজের উপর প্রচণ্ড আফসোস হচ্ছে, নিজের উপর রাগ হচ্ছে, নিজেকে মারতে ইচ্ছা করছে, কারণ আমি এতগুলো বছর একটা ভুলের উপর দাঁড়িয়েছিলাম। আপনার মতো জন্মদাতা পিতার সাথে হয়তো কোনোদিন দেখা না হলেই আমার জন্য অনেক বেশি ভালো হতো।